আসসালামু আলাইকুম everyone, Madina Builders Private Limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম।
আমি যখনই যাই।
আমরা চলে এসেছি আমাদের আজকের প্রজেক্টের আপডেট নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন আছি আমাদের প্রজেক্টের সামনে। তো দোতলা এবং তিনতলার গাঁথনি প্রায় শেষ, উপরে ছাদের কাজ চলছে, তলা লাগানো প্রায় শেষ সামনের দিকে। তো আমরা একদম উপরে যাই, দেখে আসি আমাদের ছাদের কি আপডেট। আমাদের দোতলার কথা আর নতুন করে কিছু বলার নেই, কারণ আমরা সবাই জানি আমাদের দোতলার গাঁথনি প্রায় শেষ। তো সেই ক্ষেত্রে এদিকে উপরের সিলিংও শেষ কাজ প্রায়। আমরা তিনতলায় যাই। আমাদের তিনতলার এ আর ডি এর হাফ গাঁথনি শেষ, আর পেছনের যে বি আর সি ইউনিট আছে সেগুলোর গাঁথনির কাজ চলছে। আমরা চারতলায় যাই। আমরা এখন আছি সরাসরি পাঁচতলার উপরে, যেখানে এক সাইডে ছয়তলার কাজ চলছে। সামনের সাইডের পুরো তলা আমাদের রেডি করা হয়ে গেছে এক সাইড,
নিচে কি কাজ? ছাদের উপর কাজ তো দেখ দে।
এবং আরেক সাইডের কাজ চলছে। তো আমরা ফার্স্ট প্রজেক্টে এখন স্টেপ বাই স্টেপ কাজ আগাচ্ছি। আগে ফার্স্ট সামনের সাইডটা রেডি করে তারপর আমরা পেছনের সাইড ধরছি। তো এই ছিল আমাদের আজকের আপডেট ফার্স্ট প্রজেক্ট এবং থার্ড প্রজেক্টের।
ইনশাআল্লাহ নেক্সট আপডেট ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন এবং চোখ রাখবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।